গতকাল রাতে আমাদের কাছে একটা গোপন সংবাদ আসে যে কৃষ্ণনগর ছাত্রসংঘের কাছে একদল যুবক ড্রাগস কেনাবেচা করছে এই কবরের ভিত্তিতে আমরা কৃষ্ণনগর ছাত্রসংঘের কাছে গিয়ে রেড করি রেড করার পর আমরা ছৌজনকে আটক করতে সক্ষম হয়েছি এবং তাদের কাছ থেকে এক পাউচ আমরা হিরোইন বাজেয়াপ্ত করেছি আমরা জানতে জিজ্ঞাসাবাদে আমরা জানছি যে তারা আরও পাঁচটা পাউচ অলরেডি বিক্রি করে দিয়েছে এবং তাদেরকে তাদের বিরুদ্ধে একটা আমরা এন একটা একটা মমরা নিয়েছি যার নাম্বার ওয়েস্টার্ন ওতলা পিএস কেস নাম্বার ফর্টি সেভেন অবলি দু হাজার চব্বিশ আন্ডার সেশন টোয়েন্টি টু বি অ্যান্ড টোয়েন্টি নাইন অফ এন ডি আজকে সবাইকে পরিষেবার চেয়ে আরও হচ্ছে যে পাঁচটা যে পাঁচটা পাউচ বিক্রি করা হয়েছে যারা কিনেছে তাদেরকে মানে কোনো ধরনের এখনো পর্যন্ত আমরা আটক করতে পারিনি জিজ্ঞাসাবাদ চলছে তাদের নামগুলো হলো গৌরব চক্রবর্তী বাড়ি ইস্ট প্রতাপগড় সুমন দেবনাথ বাড়ি ডল বস্কু স্কুলের কাছে সায়ন দেব তার বাড়ি বট্টপুক রাকেশ দেবনাথ

জিজ্ঞাসাবাদ চলছে আমাদের বিশ্বের লাই